সম্মানিত ভাইয়েরা আমার, কোন কোরআন থেকে আমরা কথা শুনবো, একটু গভীর মনোযোগ। এই কোরআনের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়ামু ওয়া ইউবাশশিরুল মুমিনুনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এটা এমন একটা কোরআন তোমাদেরকে দিয়েছি যেই কোরআনুল কারীম মুমিনদের জন্য হলো হিদায়াত, মুমিনদের জন্য হলো রহমত। এই কোরআন ওই সকল মানুষের জন্য সুসংবাদ বহন করে নিয়ে এসেছেন যারা ঈমান এনেছে এবং নেক কর্ম সম্পাদন করেছে, এবং তাদের মরার পর আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তাদের জন্য পুরস্কার রয়েছে আজরং কাবীর, যেন তেন পুরস্কার নয়, বিরাট আর সুমহান পুরস্কার রয়েছে। সম্মানিত ভাইয়ারা আমার, এই কোরআনের পরিচয় দিতে গিয়ে দশ নম্বর সূরা আল ইউনুস সাঁইত্রিশতম আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, শোনো, ওয়ামা কানা হাযাল কুরআনু আন ইফতারা মিন দুনিল্লাহি ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটা কোরআন তোমাদেরকে দিয়েছি যেই কোরআনের পূর্বে যত কিতাব এসেছে সব কিতাবের বিশদ ব্যাখ্যা দানকারী, আর এই কিতাব যে আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে এতে কোনো সন্দেহ আছে নাকি? সন্দেহ আছে? এ মুসলমান, আছে সন্দেহ? কোনো সন্দেহ নাই। বরং এই কোরআন এমন একটা কোরআন, সূরা আল ইব্রাহিমের শুরুতে আল্লাহ বললেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। একটু জোরে চিৎকার করে বলেন তো আল্লাহু আকবার, আরো একটু জোরে দিয়ে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা, নবী হে আপনার কাছে এমন একটা কিতাব নাজিল করেছি, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যেই কোরআন মানুষকে অন্ধকার থেকে বের করে টেনে টেনে আলোর পথে নিয়ে যায়। জোরে পড়েন সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন তো সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কোরআন কেমন করে মানুষকে অন্ধকার পথ থেকে টেনে টেনে আলোর পথে নিয়ে আসে, একটু গভীর মনোযোগ লাগান। দারুণ নদওয়ার বৈঠকে ডিসিশন ফাইনাল, মুহাম্মদ বিন আব্দুল্লাহর মাথা কাটবে কে এমন কোন বাপের বেটা আছো নাকি? হযরত উমর দাঁড়িয়ে বললেন, হ্যাঁ আমি আছি। আবু জেহেল ঘোষণা দিয়েছেন, মুহাম্মদ বিন আব্দুল্লাহর মাথা যদি কেউ কেটে নিয়ে আসতে পারে তাকে একশোটি লাল উট আমি পুরস্কার দিয়ে দিব। কেউ দাঁড়ায় না। হযরত উমর দাঁড়িয়ে বললেন, একশো উটের কোনো প্রয়োজন নাই, মুহাম্মদের মাথা কাটার জন্য আমি উমর একাই যথেষ্ট। এই কথা বলে হযরত উমর খোলা তরবারি নিয়ে রওনা হয়েছেন। পথিমধ্যে সাহাবী নুয়াইম বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়ে গেল। এই লোক যখন হযরত উমরকে খোলা তরবারি নিয়ে ছুটে যেতে দেখলেন, ডাক দিয়ে বললেন, ভাই উমর, এই খোলা তরবারি নিয়ে আপনি কোথায় ছুটে চলতেছেন? হযরত উমর ডাক দিয়ে বললেন, মুহাম্মাদের মাথা কাটার জন্য রওনা হয়েছি। নুয়াইম বিন আব্দুল্লাহ বললেন, কেন? কয়, এই বেটা মুহাম্মদ আমাদের দেবদেবীদেরকে গালি দেয়, আমাদের নেতাদেরকে গালি দেয়, আমাদের ধর্মের বিরুদ্ধে নতুন ধর্মের প্রচার করে, এই জন্য মুহাম্মদের মাথা কাটার জন্য বের হয়েছি। নুয়াইম বিন আব্দুল্লাহ বললেন, ভাই উমর, এটা কোনো কারণ হলো নাকি? বরং এর থেকেও তোমাকে আমি কঠিন একটা সংবাদ দিচ্ছি। তুমি যদি মুহাম্মদ বিন আব্দুল্লাহর মাথা কাটার জন্য বাইর হও, মুহাম্মদের গোত্র বনু হাশিম, তার মায়ের গোত্র বনু জোহরা, এই দুই গোত্রের লোক তোমাকে ছেড়ে দিবে নাকি? নুয়াইম বিন আব্দুল্লাহকে নুয়াইম বিন আব্দুল্লাহ যখন এই কথা বলেছেন, হযরত উমর ডাক দিয়ে বললেন, বুঝতে পেরেছি, তুমিও মনে হয় মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছো। এবার নুয়াইম বিন আব্দুল্লাহ বললেন, এর থেকেও তোমাকে একটি কঠিন সংবাদ শোনাচ্ছি। তোমার বোন ফাতেমা বিনতে খাতাব খাত্তাব, তার জামাই সাইদ বিন জায়েদ, তারাই তো মুহাম্মদের অনুসারী। এই কথা শোনা মাত্র হযরত উমরের মাথায় মনে হয় আকাশ ভেঙে পড়েছে, পাহাড় ভেঙে পড়েছে, মাথায় মনে হয় বজ্রপাত হয়েছে। হযরত উমর আর দেরি করলেন না, সোজা রওনা হয়ে গেলেন বোনের বাড়ির দিকে। বোনের দরজায় এসে কান পেতে শুনতে লাগলেন, ভিতরে কিসের যেন আওয়াজ হয়, কিন্তু তিনি ভালো করে শুনতে পেলেন না। দরজায় কড়া নাড়ার সাথে সাথে বোন দরজা খুলে দিল। হযরত উমরের আওয়াজ শুনবার কারণে বোন কোরআনের আয়াতগুলো তার কাপড়ের ভিতরে লুকিয়ে ফেলেছে। হযরত উমর ঢুকিয়ে বলতেছেন, তোমরা কি পড়তেছিলে? বুঝতে পেরেছি তোমরা আমার বাপদাদার ধর্মকে ছেড়ে নতুন ধর্ম গ্রহণ করেছো।
এই কথা বলার পর হযরত উমর তার ভগ্নিপতি, তার বোন জামাই হযরত সাইদ বিন জায়েদকে বেদম প্রহার শুরু করে দিল। মারতে মারতে যখন রক্তাক্ত করে ফেলল, স্বামীর এই অবস্থা দেখে উমরের বোন ফাতিমা তিনি দাঁড়িয়ে গেলেন স্বামীর সামনে। হযরত উমর যেই বোনকে ফুল দিয়েও একটা টোকা দেয় নাই, সেই বোনকে মারতে মারতে যখন রক্তাক্ত করে ফেললেন, বোনের গায়ে যখন রক্ত দেখেছে হযরত উমর থেমে গেলেন, বলতে লাগলেন, আসলে তোমরা কি পড়েছিলে দাও তো আমি একটু পড়ি। উমরের বোন বললেন, তোমাকে একটু পবিত্র হয়ে আসতে হবে। হযরত উমর একটু হাত মুখ ধুয়ে নিলেন অথবা গোসল করে নিয়ে চলে আসলেন। তার বোন হযরত উমরকে কোরআনের আয়াতগুলো দিয়ে দিলেন। উমর পড়তে লাগলেন, তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা। একের পর এক আয়াত তেলাওয়াত করে আর হযরত উমর আহ উ শব্দ করা শুরু করে দিয়েছে। কারণ তৎকালীন সময়ে মক্কার কুরাইশদের ভিতরে যতজন মানুষ শিক্ষিত ছিল, হযরত উমর তাদের মধ্যেও অন্যতম একজন। কোরআন পড়তেছিলেন আর কোরআনের ভাব ভাষা অলংকার যখন বুঝতে পেরেছে, হযরত উমরের কণ্ঠ থেকে মন থেকে আহ উ শব্দ বের হয়েছে। হযরত উমর ডাক দিয়ে বললেন, বোন আমার, আমি আর দেরি করতে চাই না। এত সুন্দর কোরআনুল কারীম যে মানুষটার কাছে এসেছে, আমার আর বুঝতে বাকি নাই সেই লোকটা সত্য ধর্ম নিয়ে এসেছে। আমার ভাইয়েরা, খাব্বাব বিন আরাত তাদেরকে কোরআন শিখাচ্ছিলেন। হযরত উমর যখন এই কথা বলেছেন, খাব্বাব বিন আরাত তিনি পালিয়ে থাকা অবস্থা থেকে বাইর হয়ে আসলেন, বাইর হয়ে লুকিয়ে থাকা অবস্থা থেকে বাইর হয়ে আসলেন। আসে বলতে লাগলেন, ভাই উমর, আমি বুঝতে পেরেছি বিশ্ব নবীর দোয়া, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বি উমর ইবনুল খাত্তাব আও আমর ইবনে হিশাম। আল্লাহ রাসূল দোয়া করেছিলেন, ওগো রাব্বুল আলামিন, আব্দুল্লাহ ইবনে আল্লাহ রাব্বুল আলামিন উমর ইবনে খাত্তাব অথবা আমর ইবনে হিশামকে দিয়ে আপনি ইসলামের শক্তি বৃদ্ধি করে দিন। এই দোয়াটাকে কবুল করেছেন। হযরতে উমর উমরকে নিয়ে সাফা পাহাড়ের পাদদেশে যায়েদ বিন আরকামের বাড়িতে যখন নিয়ে যাওয়া হলো, সাহাবীদেরকে বিশ্বনবী কোরআনের দাস দিচ্ছিলেন। বিশ্বনবীর সামনে সাহাবীরা যখন হযরত উমরকে দেখলেন তরবারি নিয়ে এসেছে, সাহাবীরা একটু ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। তার মধ্যে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাকে অনুমতি দেন আমি এই উমরের কল্লাটাকে তার দেহ থেকে আলাদা করে নেব। আর যদি সে ভালো কোনো উদ্দেশ্য নিয়ে এসে থাকে তাহলে তো ভালো কথা, আর যদি খারাপ উদ্দেশ্য নিয়ে এসে থাকে আপনি শুধুমাত্র আমাকে একটু অনুমতি দেন, তার তরবারি দিয়ে তার গরদানটায় দেহ থেকে আলাদা করে দেব। বিশ্বনবী বললেন, চুপ করো। উমরকে আসতে দিলেন। উমর যখন ঘরে প্রবেশ করেছে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরের কাঁধে একটা হাত রাখলেন, হাত রেখে বলা শুরু করে দিলেন, উমরের খাত্তাবের বেটা উমর, সময় কি এখনো আসেনি সত্য গ্রহণ করবার? ও খাত্তাবের বেটা উমর, তোমার উপর গজব না আসা পর্যন্ত, তোমার উপর গজব না আসা পর্যন্ত তুমি কি থেমে থাকবে না নাকি? হযরতে উমর দু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম গ্রহণ করবার জন্য আপনার কাছে এসেছি, আপনি আমাকে পড়িয়ে দিন। সবাই পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তার মানে এই কোরআন উমরের মতো একজন দুর্ধর্ষ লোককে যদি সেই অন্ধকারের জাহিলিয়াতের পথ থেকে টেনে এনে ইসলামের পথে ঢুকিয়ে দিতে পারে, তাহলে মুসলমান একটা কথা বলেন তো, আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানের পরিচয় দিয়ে বিশ্বের বুকে বুক ফুলিয়ে চলি, তাহলে সেই রব্বুল আলামিন কি আমাদেরকেও অন্ধকার থেকে আলোর পথ দিতে পারেন না? এই মুসলমান জোরে কথা বলেন, পারেন না? পারে, পারে, পারে। কিন্তু তবুও জানার পরে দেশের মানুষ কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যায়, এরকম একদল লোক আছে না নাই?